আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
শুনলাম আজকে বেলা আপনাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন চলেছে, আজকে কি দেখাবেন?
হ্যাঁ, হিউজ পরিমাণ বুটিক্স আসছে, ঠিক আছে।
বুটিক্স থ্রি পিস,
হ্যাঁ, বুটিক্সের এমনি থ্রি পিস আসছে অনেক হিউজ পরিমাণ, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগে কিছু কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে।
তো চলেন আমরা কিছু কিছু করে কালেকশন দেখি।
এত মাল তো দেখানো সম্ভব না।
দেখেন মামাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। এছাড়া ওয়ান পিস টু পিস গস কাভারে কিন্তু হাজার হাজার পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে আপনার সাজের কালেকশন, ঠিক আছে, সাজ থ্রি পিস।
দেখেন সাজ থ্রি পিস, দেখেন সাজ ব্র্যান্ডের কিন্তু থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন আপনারা।
আমি প্রত্যেকটা একটা করে কাজ দেখাবো, ঠিক আছে। এত মাল তো দেখানো সম্ভব না, পেটি পেটি নিতে পারবেন।
মামাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, আপনারা কিন্তু পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা মামাদের এখান থেকে বিজনেস করতে পারবেন।
কি পরিমাণের মাল দেখেন, এই যে
এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। এটা কিন্তু সাজ ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস, মাত্র তিনশো ষাট টাকা সাজের থ্রি পিস।
এটা তিনশো তিনশো ষাট টাকা খালি, শুধু তিনশো ষাট টাকা,
দেখেন মার্কেট প্রাইস কিন্তু চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস, আজকে মামাই দিয়ে দিতেছে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
দেখেন
আর পাঁচ হাত না প্লাস। এই যে সাজ রাজ দেখেন, লেখা দেখাই দেন।
দেখেন দুপাট্টাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন প্রত্যেকটা কিন্তু কিন্তু আপনারা সাজ থ্রি পিস লেখা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সাজের থ্রি পিস।
এগুলো সব পেটি বাই পেটি, এগুলো সব পেটি বাই পেটি, এই দেখেন সব পেটি বাই পেটি,
দেখেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে, মাত্র তিনশো ষাট টাকা। দেখেন হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে।
এই যে পেটি বাই পেটি,
আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারেন।
এগুলো সব পেটি বাই পেটি দেখেন। এই যে এখান থেকেও একটা দেখাই দিই,
দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে সাজ ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন,
এই দেখেন কি একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ,
সম্পূর্ণ ফ্রি সাইজের থ্রি পিসের কালেকশন। দেখেন হচ্ছে সাজ ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন।
এগুলো একবার ফ্রি সাইজ। এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, মাঝখানে হাতা, এটা হচ্ছে পিছনের অংশটা, সামনের একবার ফ্রি সাইজ, ফিফটি ইঞ্চি রং, ঠিক আছে,
দেখেন এটা হচ্ছে পিছনের পাটটা, এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা হচ্ছে এটা সামনের পাটটা। জি, এটা হচ্ছে সামনের পাটটা। সম্পূর্ণ ফ্রি সাইজ থ্রি পিসের কালেকশন, ফিফটি ইঞ্চি লং হবে, মাত্র তিনশো ষাট টাকা। দেখেন মাত্র তিনশো ষাট টাকা কিন্তু আপনারা সাজ ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন।
তিনশো ষাট টাকা। এটা হচ্ছে নামাজি ওড়না দেখেন, এই যে নামাজি ওড়না দেখেন, অরিজিনাল কটন, এই যে সাজ লেখা আছে,
দেখেন দুপাট্টাটা হবে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামাজ না। দেখেন দেখেন প্রত্যেকটা কিন্তু আপনারা সাজ পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু কাপড় নিলে আপনারা একশো পার্সেন্ট কিন্তু রংকশ গ্যারান্টি পাইবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো ষাট টাকাও আপনার তিনশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে, সমস্যা নাই। একবার নিম্নে দশ পিসের উপরে নিতে হবে।
দশ পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা, আর দশ পিসের নিচে নিলে তিনশো ষাট টাকা।
জি।
এই যে দেখেন
তারপর আরেকটা ব্যান্ড আসছে, এটা নতুন, ঠিক আছে, গরমের জন্য, গরমের জন্য আসছে এটা ডিজিটালের ভিতরে, হ্যাঁ, পিওরের টু পিস।
দেখেন মামাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। দেখেন ডিজিটালের পিওর টু পিস, দেখেন ডিজিটালের পিওর টু পিস কিন্তু মামাদের এখানে রয়েছে।
আমাদের কিন্তু হোম ডেলিভারি আরম্ভ হয়েছে, ঠিক আছে।
হোম ডেলিভারি আরম্ভ হয়েছে,
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি আছে, যে নাম্বারগুলো আপনারা পাবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, নেবেন আর কি, হোম ডেলিভারি আছে। এই
আপনারা কিন্তু এখন ঘরে বসে থেকেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
দেখেন এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দুশো টাকা আগে দিতে হবে বিকাশে।
আগে দুশো টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু বাদ বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে তারপরে কিন্তু দিবেন।
হ্যাঁ, এটা পিওরের, পিওরের না,
দেখেন এগুলো হচ্ছে পিওরের টু পিসের কালেকশন। দেখেন হাজার হাজার পিস কিন্তু পিওরের টু পিসের কালেকশন রয়েছে। আপনাদের যেই কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন।
এছাড়া কিন্তু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আপনারা কিন্তু শুধু দুইশো টাকায় দিয়ে কিন্তু এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
অভাব নাই আমাদের। এখানে কিন্তু খালি স্যাম্পল রাখা আছে, ঠিক আছে।
এটা হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয়, এটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে পাবনা বস্ত্রালয়।
এই যে একবার ফ্রি সাইজ
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু ফ্রি সাইজ পিওরের টু পিসের কালেকশন। এটা প্রাইস কত করে দিতেছেন মামা?
পিওর টু। এর প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা। দেখেন মাত্র তিনশো সত্তর টাকা কিন্তু আপনারা পিওরের টু পিসের কালেকশন পেয়ে যেতেছেন।
হ্যাঁ, এগুলো সব কালারের শেষ নেই।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু টু পিসের কালেকশন রয়েছে। দেখেন হাজার হাজার পিস কিন্তু টু পিসের কালেকশন রয়েছে। দেখেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ টু পিসের কালেকশন রয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসের আমি একটা করে কোয়ালিটি দেখাই দিই, ঠিক আছে।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে থ্রি পিসের কালেকশন রয়েছে।
এগুলো কাশ্মীর থ্রি পিস, এগুলো সব কাশ্মীর থ্রি পিস,
মাত্র তিনশো টাকা থেকে শুরু করে কিন্তু এখানে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনারা যারা নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বার আপনারা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
এগুলো কাশ্মীর থ্রি পিস, এটা পাকিজা কাশ্মীর থ্রি পিস।
দেখেন এটা হচ্ছে পাকিজা কাশ্মীর থ্রি পিসের কালেকশন। দেখেন
এক পিস করে দেখা যাবে প্রত্যেকটা কোয়ালিটি, ঠিক আছে। সাতশো টাকা প্রাইস, মার্কেটে নয়শো টাকা আছে। একবারে ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে পাকিজা কাশ্মীর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই দেখেন ক্যাটালগ একবার সেটিং হবে।
দেখেন প্রত্যেকটা কিন্তু ফিফটি ইঞ্চি লং হবে আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ফিফটি ইঞ্চি লং হবে।
এটা সামনের পাটটা, এইটা হচ্ছে পিছনের পাট, হাতা।
এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ।
হ্যাঁ,
এগুলো কিন্তু অরিজিনাল সুতি কাপড়।
একবার ফ্রি সাইজ। এই সালোয়ারগুলো অনেকে কিন্তু খোলায় দেখায় না, আমরা কিন্তু খোলায় দেখায় দিই, ঠিক আছে।
এখন সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ।
আড়াই গজ অরিজিনাল কটন,
দেখেন একশো পার্সেন্ট কিন্তু কটন হবে। এগুলো কিন্তু গরমের জন্য আরামদায়ক কাপড়, একদম একশো পার্সেন্ট কিন্তু সুতি কাপড় এগুলা। হাজার হাজার পিস কিন্তু পাকিজা কাশ্মীর থ্রি পিসের কালেকশন রয়েছে।
সাতশো টাকা কাশ্মীর থ্রি পিস এগুলো সব।
আপনাদের যে কালারটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আরেকটা আছে পেটেল থ্রি পিস।
দেখেন দেখেন এগুলো হচ্ছে প্যাটেল থ্রি পিসের কালেকশন।
এই পেটেল থ্রি পিসটা আগে বিক্রি করছে আমরা সাতশো টাকা, ঠিক আছে, আর এখন পাঁচশো বিশ টাকা।
জি মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা ঈদের আগে বিক্রি করছে
পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ঈদের আগেও আমরা সেল করছি, এখন দিয়ে দেবো পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা প্যাটেল থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন।
এটা আপনার সালোয়ারটা এক এক দেশ।
অ্যাডজাস্ট জামা আর সালোয়ারটা হচ্ছে অ্যাডজাস্ট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন জামাটা হবে তিন গজের।
এই যে জামা তিন তিন গজের, ঠিক আছে
দেখেন জামাটা হবে তিন গজের, সালোয়ারটা হবে আড়াই গজের। দেখেন সালোয়ারে তিন গজ।
না, সালোয়ারও তিন গজ।
দেখেন সালোয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন গজের।
এই যে
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ।
দোপাট্টাটা একবার ফ্রি সাইজ, নামাজি দোপাট্টা।
দোপাট্টাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন দেখেন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ফ্রি সাইজের পেয়ে যাবেন।
এই দিন
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ।
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে আমাদের কিন্তু হোম ডেলিভারি আরম্ভ হচ্ছে, ঠিক আছে।
এগুলো কিন্তু একশো পার্সেন্ট কিন্তু সুতি কাপড়।
আমাদেরকে রিং দিবেন যে আমাদের আসার লোকেশন ঠিকানাটা বলে দিতেছে, ঠিক আছে। এটা নরসিংদী ডিস্ট্রিক্ট, শেখেরচর বাবুরহাট, এটা সবাই চিনে, শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, আমাদের শোরুমটা মাজার বাস স্ট্যান্ড, মাইক্রোটেক সেন্টার, ঠিক আছে।
তারপর এজিআর কোরিয়ান সার্ভিস আছে, ডাচ বাংলা ভূত আছে এই বিল্ডিংটায়, ঠিক আছে।
মাইক
এই বিল্ডিং এর ভিতরে আমাদের উপরেও শোরুম আছে একটা, নিচে কারখানা, গোডাউন, শোরুম।
মাইক্রো ট্রেড সেন্টারের প্রথম তলায় একটা শোরুম আছে ডাচ বাংলা এটিএম বুথের সাথে।
আর আমাদের এখানে আপনাদের one piece, two piece, three piece, গস কাপড়, এক কালার কাপড়, এভরিথিং মেয়েদের সব আছে আল্লাহর রহমতে।
আপনারা কিন্তু এখানে আসলে ওয়ান পিস থেকে শুরু করে one piece, two piece, three piece বিভিন্ন রকমের কাপড় কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন।
এই যে কালকে আসছে এই মালটা, এটা হচ্ছে ঈদ কালেকশন বলি আমরা, ঈদ কালেকশন, ঠিক আছে।
দেখেন ঈদ কালেকশন থ্রি পিসের কালেকশন দেখেন,
হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন। একটা মাল খোলায় দেখাই ভাইয়া, এই দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, এগুলো সব কটনের ভিতরে।
এটা হচ্ছে নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ, নায়রা সিকোয়েন্স,
দেখেন নায়রা সিকোয়েন্স দেখেন কত গর্জিয়াস একটা কাজ করা।
এটা আমরা সাড়ে সাতশো টাকা বিক্রি করছি, ঠিক আছে।
যে আজকে অফার প্রাইসে দিয়ে দিবেন মাত্র ছয়শো চল্লিশ টাকা।
এখন হচ্ছে একবারে ছয়শো চল্লিশ টাকা, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
দেখেন দেখেন নায়রা সিকোয়েন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো চল্লিশ টাকা।
দেখেন কাজটা কি গর্জিয়াস দেখেন।
দেখেন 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 কত সুন্দর গর্জিয়াস করে কিন্তু কাজ করা হয়েছে এগুলা।
হ্যাঁ
দেখেন প্যান্টের কাপড়টা হবে কিন্তু একশো পার্সেন্ট কোয়ালিটিফুল, আর দুপাট্টাটা হবে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য।
হ্যাঁ,
দেখেন দুপাট্টাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য।
দোপাটা কত বড় দেখেন।
এগুলো কিন্তু একশো পার্সেন্ট সুতি হবে।
আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবেন, এত মাল দেখানো সম্ভব না, দেখছেন, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন রয়েছে।
আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি।
পাকিস্তানি পাকিস্তানি থ্রি পিসের কালেকশন দেখেন, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশন সব কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ, পাকিস্তানি দেখেন, অরিজিনাল পাকিস্তানি। ক্যাটালগটা একবার সেটিং থাকবে,
দেখেন ক্যাটালগটা কিন্তু সম্পূর্ণ সেটিং থাকবে। দেখেন ক্যাটালগের সাথে কিন্তু আপনারা ড্রেস ম্যাচিং করে তারপরে কিন্তু নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু একশো পার্সেন্ট রং কষ কিন্তু পাকা থাকবে।
একবার ফ্রি সাইজ, ফিফটি ইঞ্চি রং।
দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের ড্রেসটা দেখেন, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি থ্রি পিস দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি থ্রি পিস দেখেন।
হ্যাঁ, এরা ব্যাকপার্টটা নিচে একবার ফ্রি সাইজ হাতা।
দেখেন এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে হাতাটা। দেখেন দেখেন এটা হবে হাতাটা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন।
এত মাল দেখানো তো সম্ভব না, আমরা কিছু কিছু একটা করে মাল কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে।
আপনাদেরকে কিন্তু স্যাম্পল দেখা দিতেছে, আপনারা কিন্তু
আর আমরা যদি একটা করেও দেখে তো তিন ঘন্টা লাগবে, আমাদের যে কালেকশন আছে।
আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন।
এই দেন দেখেন,
দেখেন দেখেন দুপাট্টার হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
একবার ফ্রি সাইজ।
দেখেন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই যেগুলো সব ক্যাটালগ সেটিং দেখাচ্ছে, এগুলো সব ক্যাটালগ আছে, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের থ্রি পিসের কালেকশন।
কালারের শেষ নেই,
দেখেন হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে।
খালি কালেকশন আছে, এগুলো সব কালেকশন।
দেখেন হাজার হাজার পিস থ্রি পিসের কালেকশন রয়েছে।
আরেকটা মাল আছে আপনার পাকিজা,
এগুলো কিন্তু আপনারা পাইকারি রেট পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন
একটা ইন্ডিয়ান একটা সিকোয়েন্স দেখাই, ঠিক আছে, অরিজিনাল।
ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিসের কালেকশন দেখেন, দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হ্যাঁ, এই ক্যাটালগ সেটিং থাকবে। আমি বলছি কিন্তু একটা করে প্রাইস দেখাবো, একটা করে, ঠিক আছে। দেখেন একবার ক্যাটালগ সেটিং।
দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে। দেখেন
হ্যাঁ, এই মালটা আমরা তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করছি।
তেরোশো চোদ্দোশো টাকার ড্রেস আজকে কিন্তু অফার প্রাইস দিয়ে দিবে।
হ্যাঁ, চোদ্দশো টাকা বিক্রি করছি।
দেখেন মামাই কিন্তু আজকে মামাই আজকে অফার প্রাইস দিয়ে দিবে।
এটা ওভার প্রাইস দিয়ে দেবো, গোডাউন খালি, গোডাউন।
দেখেন
আমার সব নিজের কার্যালয়, ঠিক আছে, আমাদের সব নিজেদের।
মামাদের নির্দিষ্ট প্রোডাক্ট এগুলা।
এই দেখেন কি পরিমাণ সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
দেখেন দেখেন কত সুন্দর গর্জিয়াস করা কাজ। দেখেন বিউটিফুল, ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখেন অসাম একটা ডিজাইন।
এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা,
দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতার অংশ।
হুম,
আর হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু আপনারা সিকোয়েন্সের পেয়ে যাবেন,
দোপাট্টাটা নামাজি দোপাট্টা। অনেকে সিকোয়েন্স কিন্তু কাপড় আপনার শরীরের ভিতরে চুলকায়, ঠিক আছে, এটা একবারে সিকোয়েন্স করা, আমাদের গেরে আছে, গেরের ভিতরে করা ছিল, ঠিক আছে।
এটা চুলকাবে না। দেখেন এটা কিন্তু সিকোয়েন্সটা গেরের ভিতরে করা, অনেকে কিন্তু কাপড়ের উপরে সিকোয়েন্স করে।
হ্যাঁ, সিকোয়েন্স অথবা আরি দুইটাই আছে।
দেখেন এই যে দেখেন সিকোয়েন্স প্লাস আরি। দেখেন এগুলো কিন্তু আজকে মামায় অফার প্রাইসে দিয়ে দিবে। দেখেন কত গর্জিয়াস করে অন্যটা কাজ করা হয়েছে। আপনারা কিন্তু এগুলো পাইকারি দামে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
এই যে মামা এগুলো দেখাও, এগুলো সব।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন, এগুলো কিন্তু আপনারা মামার এখান থেকে নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আমার ভাইয়ারা বলে দেন ভাই আপনি জমজম করেন না, হ্যাঁ এই যে জমজম নিয়ে আসছি কালকে, এগুলো সব জমজম করছি কারখানা থেকে কালকে নিয়ে আসছি, ঠিক আছে।
নাকি মামা? জমজম থ্রি পিস। দেখেন এগুলো কিন্তু সব জমজম থ্রি পিসের কালেকশন, হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে।
এক পিস দেখায় দেই, ঠিক আছে, এগুলো সব জমজম।
দেখেন
অনেক ভাইয়ারা আপুরা বলেছেন ভাইয়া জমজম দেখান, জমজম দেখান, ঠিক আছে, তার জন্য একটা টুল দাওছেন, তার জন্য জমজম নিয়ে আসছে। দেখেন
দেখেন এটা হচ্ছে জমজম থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ভিতরে
জমজম নয়শো, তেরোশো, চোদ্দশো টাকা আছে। হ্যাঁ, আমাদের এখানে পাবেন হচ্ছে একবারে আপনার সাতশো টাকা, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা। দেখেন জমজম থ্রি পিস মাত্র সাতশো টাকা করে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন হয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, একশো পার্সেন্ট কিন্তু এগুলো সুতি কাপড় হবে।
অনেকে কিন্তু কপি টপি করে, ঠিক আছে, আমারটা কিন্তু একবারে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম।
জি, অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখেন হিউজ পরিমাণ কিন্তু মামার এখানে কালেকশন রয়েছে।
হ্যাঁ, কালার কালারের শেষ নাই।
আপনারা কিন্তু মামার এখানে আসলে আপনারা শুধু এক পিস নিয়ে কিন্তু মামার এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন।
হ্যাঁ, এক পিস নিয়ে বিজনেস করতে পারবে।
আর যারা চাচ্ছেন বাসায় বসে থেকে বিজনেস করতে, তারাও করতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে নামাজি ওন্না মামা, এই যে মামার নামাজি ওন্না দেখেন, আমি গায়ে দিয়ে দেখাচ্ছি কত সুন্দর, ঠিক আছে, একবার।
এই দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। দেখেন মামারই কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ ওনাটা হয়ে যাচ্ছে, হয়ে যেতেছে।
হ্যাঁ, আর প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে একবারে আড়াই গজ, সুতি কাপড় আড়াই গজ, দেখাচ্ছি, খোলায় দেখায় দিতেছি, ঠিক আছে।
দেখেন আড়াই গজ সুতি কাপড়। দেখেন সুতি কাপড় থাকবে। এই যে দেখেন আড়াই গজ, দেখেন পাকা আড়াই গজ হবে প্যান্টের কাপড়টা।
এই দেখেন পাকা আড়াই গজ, ঠিক আছে।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে।
এগুলো সব কালেকশন মামা, এত মাল মামা দেখানো সম্ভব না, আরেক পিস মাল দেখায় দিই।
দেখেন হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। জমজম থ্রি পিস মাত্র সাতশো টাকা। দেখেন মাত্র সাতশো টাকা করে কিন্তু আপনারা জমজম থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। নয়শো টাকা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে মামার কাছ থেকে। দেখেন
অনেকে বলে এই আছে সেই আছে, ঠিক আছে, আসলে বাস্তবে কিন্তু পায় না। আর আমাদের এখানে একটা কাস্টমার ঘুরে যাবেন আল্লাহর রহমতে।
দেখেন মামাই কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ।
দেখেন এই জমজম পাবনা বস্ত্রালয়, দেখেন
দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ থ্রি পিসের কালেকশন। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন।
আপনি এক পিস অর্ডার করতে পারবেন এখন, হোম ডেলিভারি আছে।
আপনি কিন্তু এখন বাসায় বসে থেকে এক পিস নিয়ে কিন্তু মামার এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আগে শুধু আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
মাল দেখে শুই না সব বুঝা নেবেন, সমস্যা নাই।
দেখেন আপনি কিন্তু
আর যে দুইশো টাকা দেবেন, মাল না নিলে দুইশো টাকাও ব্যাক।
দেখেন মামার এখান থেকে কিন্তু আপনারা অনেক রকমের সুযোগ সুবিধা পেয়ে যেতেছেন। দেখেন দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। দেখেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা কিন্তু দেরি না করে এখনই নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কারিজমা।
এগুলো হচ্ছে কারিজমা থ্রি পিস।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে কারিজমা থ্রি পিস, হিউজ পরিমাণে কিন্তু মামার এখানে থ্রি পিসের কালেকশন রয়েছে।
সারা দিন দেখালেও শেষ হবে না মামা।
দেখেন মামার এখানে কিন্তু হিউজ পরিমাণ three piece, one piece, two piece, গস কাপড়ে কিন্তু বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। মামার এখান থেকে আপনারা যারা চাচ্ছেন পাইকারি নিয়ে বিজনেস করবেন, এখনই কিন্তু মামার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে
দেখেন এটা হচ্ছে কারিজমা থ্রি পিসের কালেকশন। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, দেখেন ফিফটি ইঞ্চি লং হবে।
কারিজমা থ্রি, একবার ফ্রি, ফিফটি ইঞ্চি লং,
দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু ফিফটি ইঞ্চি লং হবে, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং কি সুতি কাপড় আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হবে হাতা,
অন্যটা একবার ফ্রি সাইজ।
ওনাটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
মামা ওই মালটা দেখা যায়, ওই যে ওই মালটা দুটো বাইরে দিবে।
দেখেন এগুলো কিন্তু হচ্ছে সব হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। দেখেন হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন কিন্তু রয়েছে। দেখেন মামার হাতে রয়েছে ওনার কালেকশন। দেখেন রয়েছে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। দেখেন দুপাট্টাটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামার জন্য। আর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন আপনার একশো পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি। দেখেন প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
অনেকে প্যান্টের কাপড় দেখা যাচ্ছে না মামা, আর আমাদের মাল সব দেখাই দিচ্ছি।
অনেকে লিলেন দেয়, দেখেন মামার এখান থেকে কিন্তু সুতি কাপড় প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
দেখেন
দেখেন একশো পার্সেন্ট কিন্তু সুতি কাপড়।
পাঁচ হাত, পাঁচ হাত দেখেন আড়াই গজের ভিতরে একবার সেটিং।
দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু হবে আড়াই গজ। দেখেন দেখেন একদম কিন্তু সেটিং থ্রি পিস হবে।
হ্যাঁ, এগুলো সব কারিজমা, কালামকারি কারিজমা এগুলা।
দেখেন হিউজ পরিমাণ কিন্তু মামার এখানে কারিজমা থ্রি পিস কালেকশন রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলা রাঙ্গলি বলে, ইন্ডিয়ান রাঙ্গলি অরিজিনাল।
দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান রাঙ্গলি থ্রি পিসের কালেকশন। দেখেন মামার এখানে কিন্তু হাজার হাজার পিস কিন্তু মামার এখানে থ্রি পিসের কালেকশন রয়েছে।
আমি বলছি কিন্তু প্রথম সারাদিন দেখালে আমাদের মাল শেষ হবে না।
দেখেন মামাই যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখায় মামা কিন্তু কালেকশন দেখানো শেষ হবে না। দেখেন
আমরা এই মালটা বিক্রি করছি আপনার সাতশো বিশ টাকা, আজকে একবার বিশ টাকা ওভার, বিশ টাকা, বিশ টাকা ওভার, বিশ টাকা ওভার।
জি বিশ টাকা অফার, প্রত্যেক পিসে বিশ টাকা অফার। দেখেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, দেখেন রাঙ্গুলি থ্রি পিস, দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি।
দেখেন
দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস মাত্র সাতশো টাকা করে। দেখেন দেখেন মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো।
এগুলো কিন্তু আপনারা বাইরে অন্য কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু আরও বেশি লাগবে।
এর আগে ভাইরাল কালেকশন রাঙ্গুলি, সবাই চিনে,
এই যে দেখেন মামার এখান থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে মামার এখানে,
অভাব নাই। কত দেখাবো দেখেন, এই যে মামা দেখেন, এই মামা দেখেন, এই মামা দেখেন,
হাজার হাজার পিস। দেখেন মামার এখানে কিন্তু হাজার হাজার পিস। দেখেন দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। দেখেন বিউটিফুল একটা ডিজাইন। দেখেন মাত্র সাতশো টাকা। দেখেন আপনারা কত সুন্দর রাঙ্গুলি ডিজাইন পেয়ে যেতেছেন।
একবারে ফ্রি সাইজ।
দেখেন দুপাট্টার হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলো কিন্তু একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো সব আছে, কালারগুলো দেখা দেন
দেখেন হিউজ পরিমাণ কিন্তু রাঙ্গুলি থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনারা যারা চাচ্ছেন এখান থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করার জন্য আপনারা কিন্তু এখনই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
খালি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন।
দেখেন হাজার হাজার পিস কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন পিছনে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে ফেরদৌস লোন থ্রি পিসের কালেকশন।
এগুলো সব ফেরদৌস, ফেরদৌস দেখেন, সব ফেরদৌস।
দেখেন দেখেন সব কিন্তু হচ্ছে ফেরদৌস লোন থ্রি পিসের কালেকশন। দেখেন সব এগুলো ফ্রি সাইজের থ্রি পিস আজকে কিন্তু অফারে দিয়ে দিব।
আজকে আসছে দেখেন, সব ফেরদৌস।
দেখেন মামা কিন্তু আজকে
এক পিস মাল কাজ খোলা দেখাবো, ঠিক আছে?
কি পরিমাণে কালেকশন দেখেন,
হাজার হাজার পিস থ্রি পিস রয়েছে মামার এখানে।
একটা মাল খোলায় দেখে। হ্যাঁ মামা,
দেখেন এক এক পিস কাস্টমারকে খুলে দেখিয়ে দেন।
এই দিন মামা দেখেন,
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ থ্রি পিসের কালেকশন দেখেন। এটা হচ্ছে ফেরদৌস লোন থ্রি পিসের কালেকশন দেখেন, ফেরদৌস লোন থ্রি পিস একদম পানির দামে দিয়ে দিবেন
একবার পানির দামে দিয়ে দেবো। হ্যাঁ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, আগে চারশো টাকা বিক্রি করছি,
মাত্র তিনশো বিশ টাকা। দেখেন মামার এখান থেকে কিন্তু আপনারা শুধু তিনশো টাকায় থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
তিনশো বিশ টাকা। দেখেন কি পরিমাণে কালেকশন,
দেখেন মামার এখান থেকে আপনারা মাত্র তিনশো বিশ টাকায় দিয়ে কিন্তু আপনারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। আপনারা কিন্তু এখন বাসায় বসে থেকে কিন্তু মামার এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন।
এই কালার পেটি বাই পেটি নিতে পারবে, সেটিং মাল, সব সেটিং মাল,
দেখেন দেখেন এখানে কিন্তু চার কালার কিন্তু পেটি সেটিং করা আছে। দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে সেটিং থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো হচ্ছে সব সেটিং থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
দেখেন
আর একটা জিনিস আছে আপনার, একটা বেডশিট।
বেডশিট
হ্যাঁ, বেডশিটটা প্রাইস হচ্ছে আপনার খালি পানির দাম দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর।
মাত্র দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর টাকা।
দেখেন কি দেখাচ্ছে, দুইশো সত্তর, দুইশো সত্তর।
দেখেন মাত্র দুইশো সত্তর টাকা কিন্তু আপনারা বেডশিটের কালেকশন পেয়ে যাবেন, তাও কিন্তু ফ্রি সাইজের।
কালারের শেষ না, দেখেন কি পরিমাণে কালার দেখেন, দুইশো সত্তর, খালি দুইশো সত্তর।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের
দেখেন কালারের শেষ নাই, হাজার হাজার কালার আছে।
খালি দুইশো সত্তর টাকা। দেখেন হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন হাজার হাজার পিস কিন্তু মামার এখানে থ্রি পিসের কালেকশন।
কালার কত নেবেন? দুইশো সত্তর,
দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে ফ্রি সাইজ বেডশিটের কালেকশন মাত্র দুইশো সত্তর টাকা।
খালি দুইশো সত্তর টাকা। ঠিক, এগুলো সব পারেন দেখেন দুইশো সত্তর,
দেখেন এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর।
দেখেন হাজার হাজার পিস কিন্তু বেডশিটের কালেকশন রয়েছে।
আমাদের আবার এক কালার আছে, এগুলো সব এক কালার, রিম ডাইং, এপেক্স রিম ডাইং।
এক কালারের কালেকশন দেখেন, এগুলো রিম রিম অ্যাপেক্সের এক কালারের কালেকশন দেখেন মাত্র তিপ্পান্ন টাকা গজ।
হ্যাঁ, মাত্র তিপ্পান্ন টাকা গজ।
দেখেন এগুলো কিন্তু চাইনিজ কাপড় নিতে পারবেন মাত্র তিপ্পান্ন টাকা গজ, বিশ গজ থান থেকে দশ গজ করে নিতে পারবে।
দেখেন আপনার বেছে বেছে কেটে কেটে নিতে হবে দশ গজ করে, দশ গজের তিরিশ গজের থান কেটে কেটে নিতে পারে দশ গজ।
দেখেন হাজার হাজার কিন্তু এখানে এক কালারের কালেকশন রয়েছে।
এই এগুলো দেখেন সিদ্দিকশ্বরী, বাদাস, ঠিক আছে, গন্ধেশ্বরী, অনেক রকমের কোম্পানির কাপড় আছে, পাকিজা।
পাকিজা থেকে শুরু করে আপনারা কিন্তু বিভিন্ন রকমের কালেকশন পেয়ে যাবেন মাত্র বান্ন টাকা, মাত্র বান্ন টাকা।
হ্যাঁ, এগুলো একবারে এক প্রাইস আপনার বান্ন টাকা, মাত্র বান্ন টাকা।
দেখেন আপনারা কিন্তু দুই হাত বহরের ছাপা কাপড় পেয়ে যাইতেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা ডিজিটাল দেখেন।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টেডটা হচ্ছে আপনার দেড়শো টাকা প্রাইস আছে বাইরে, আমাদের এখানে শুধু নব্বই টাকা, আড়াই আড়াই হাত বর, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা, নব্বই টাকা।
জি মাত্র নব্বই টাকা, আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট মাত্র নব্বই টাকা গজ। দেখেন মাত্র নব্বই টাকা গজ। দেখেন আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট।
বাংলাদেশের চৌষট্টিটা চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলাতে যায়।
মামার এখানে কিন্তু আপনারা এখন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
আপনারা ঘরে বসে বসে আপুরা ভাইয়ারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন এগুলো কিন্তু হচ্ছে একশো পার্সেন্ট কিন্তু ডিজিটাল প্রিন্ট।
যদি পছন্দ হচ্ছে দশ গজ পাঁচ গজ থেকেও কেটে কেটে দেওয়া সম্ভব।
দেখেন মামার এখান থেকে আপনারা পাঁচ গজ করে কিন্তু কেটে কেটে নিয়ে এখন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব কালার।
দেখেন এগুলো কিন্তু হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের। দেখেন মাত্র নব্বই টাকা গজ।
হ্যাঁ, আরেকটা এক কালার আছে, খালি খালি ছত্রিশ টাকা, মাত্র ছত্রিশ, খালি মাত্র ছত্রিশ।
দেখেন মাত্র ছত্রিশ টাকা। দেখেন মাত্র ছত্রিশ টাকা গজ। এগুলো হচ্ছে কাট পিসের কালেকশন মাত্র ছত্রিশ।
হ্যাঁ, কাঠ কালেকশন চার গজ পাঁচ গজ দশ গজ, খালি ছত্রিশ।
দেখেন এগুলো কিন্তু সব কাট পিসের কালেকশন মাত্র ছত্রিশ টাকা গজ।
হ্যাঁ, মাত্র ছত্রিশ।
দেখেন হিউজ পরিমাণে কিন্তু মামার এখানে কালেকশন রয়েছে। দেখেন যারা চাচ্ছেন মামার এখান থেকে পাইকারি দামে নিয়ে বিজনেস করার জন্য আপনারা কিন্তু মামার এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন।
আমাদের আরো গোডাউন আছে, ঠিক আছে, গোডাউনের শেষ নেই ভিতরে।
যারা যাচ্ছেন মামার এখান থেকে কিন্তু পাইকারি দামে নিয়ে বিজনেস করার জন্য, আপনারা কিন্তু মামার না হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এখন মামার এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আর মামার এখানে আসার লোকেশনটা আমি আবারও বলে দিতেছি, এটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে কিন্তু একটা দোকান রয়েছে বা উপরতলায় কিন্তু একটা দোকান রয়েছে। আপনারা যারা নিতে চান এখনই কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।